হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকালে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের দিনটা শুরু করছি সকাল ছটা থেকে, কিভাবে আমি সংসারের কাজকর্ম গুছিয়ে করি আর দুটো বাচ্চা, সংসার, সন্তান সব কিছু সামলাই। আর তারপরে কিন্তু রান্না বান্না আরও অনেক কিছু আছে আমার ভিডিওর ভিতরে, তোমরা সেটাই দেখতে পাবে। প্রত্যেক দিন আমি কিন্তু ঘর বাড়ি গুছিয়ে দোকানে চলে যাই আর সেখান থেকে বাড়ি আসি রাত্রেবেলা। আর এই জার্নিটা আমি তোমাদের সাথে প্রত্যেক দিনই প্রায় শেয়ার করে থাকি। যারা যারা আমার ভিডিও দেখে থাকো তারা নিশ্চয়ই জানো, আর যারা আজও এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখোনি তারা তো জানো না, আজ নতুন দেখছো তারা অবশ্যই জানতে পারবে। যাই হোক, সকালবেলা বাসনপত্রগুলো মাজলাম আর তারপরে এখন মুরগিদেরকে একটু খেতে দিয়ে দেবো। ফার্মে আমার আর চারটে মুরগি আছে, বাড়িতে খেতে খেতে আর চারটে এসে দাঁড়িয়েছে। আর আমরা বাড়িতে মুরগি পুষি কেন জানো তো, বাইরের মুরগিতে না প্রচুর পরিমাণে ইঞ্জেকশন পুশ করে, যার কারণে বাইরের মুরগি না খাওয়াই বেশি ভালো। তার কারণে বাড়ির মুরগি সবসময় চেষ্টা করি খাওয়ার জন্য। আর এই যে ঈশা রাত্রিবেলা এতগুলো ক্যাতা কাপড় ভিজিয়েছিল, সেগুলো এখন সুন্দর করে আমাদের পুকুর থেকে ধুয়ে ফেলবো। আর সকালবেলা পুকুরটা যে এত সুন্দর থাকে, নিরিবিলি, আর চারিদিকে পুরো রোদ্রে ঝলমল ঝলমল করছে, অনেক বেশি ভালো লাগছিল। আর এখন আমি সুন্দর করে কাঁথা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ঈশা ঘুমাচ্ছিল, সিমরান ঘুমাচ্ছিল। ওরা ঘুমালে না আমার কাজগুলো একটু বেশি সহজ হয়ে পড়ে করতে। আর আমি এই ফাঁকে কাজগুলো যখন করছিলাম না, দেখো খুব একটা ভালো রোদ্দুর উঠিনি এখনো পর্যন্ত, কিন্তু বেশ ভালোই ঘোর ঘোর। আর এখন ওদের দুজনকে ডেকে তুলে নিয়ে খাটটাটগুলো পরিষ্কার করে আমাকে কিন্তু দোকানে চলে যেতে হবে। যাই হোক, মুরগিগুলো অনেক সুন্দরভাবে খাচ্ছিল, ওরাও কিন্তু অনেক সুন্দরভাবে খাবার দিলে না অনেক ওদের মুডটা ভালো হয়ে যায়, যেহেতু সারা রাত কিছু খায় না। ঈশাকে এখন তুললাম, আর ঈশার গায়ে হাত দেওয়ার আগে ঈশা কিন্তু ঘুম থেকে উঠে পড়ে। ও যখন ঘুমায় না আমি এ ঘরে খুব একটা কাজ করতে ঢুকি না, ও বাইরের কাজগুলো করে এসে তারপরেই কিন্তু ঘরে ঢুকি। আর তারপরে ওর যে ব্ল্যাঙ্কেটটা ছিল সেটা এখন সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে নিলাম, আর বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে রেখে তারপরে আমি বাড়ি থেকে যাব। আর দোকানে চলে আসলাম। তারপরে দোকানের পিছনে কিছুটা বাসনপত্র আমি নিয়ে গেছিলাম, সেখান থেকে মেজে উঠোনটা ঝাড়ঝুট দিয়ে তারপরে কিন্তু চাটা করে ঠিক আটটার দিকে চাটা খেয়ে নিয়েছিলাম। তারপরে এখন কড়া বসিয়ে দিচ্ছি, ঠিক এগারোটা বাজে এখন। এখন কিন্তু দুপুরে রান্নাটা করবো। ওদিকে ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজ সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিচ্ছি। এর মধ্যে আদা রসুন বাটা তুলে দিলাম, দিয়ে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, গরম মশলার গুঁড়োটা লাস্টেই দেবো। আর তারপরে দিচ্ছি দেখো পেঁয়াজ আদা রসুনটা লাল লাল করে ভেজে এর মধ্যে কাঁচকলাগুলো তুলে দিলাম। আমাদের বাড়িতে না যেহেতু সিমরানের, ঈশা আর ওর পাপা সবারই প্রায় পেটের সমস্যা, তার কারণে ভাবলাম যাক আজ কদিন একটু হালকা পাতলা রান্না করব। তার কারণে আজ একেবারে পাতলা কলার ঝোল করব, আর খুব সুন্দর টেস্টি অসাধারণ ঝোলটা হবে। কাঁচকলা যেহেতু বাড়ির গাছের কলা তো অনেক বেশি সুন্দর আর অনেক টাটকা কলাগুলো। আমাদের বাড়িতে না সারা বছর কাঁচকলা কখনো ফুরায় না, যাই হোক, কলাগুলো এখন আমি সুন্দর করে কষিয়ে নিলাম। নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়েছি, অল্প অল্প মশলা অ্যাড করেছি এর মধ্যে। আর তারপরে পানি দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, অল্প একটু পানি দিয়েছি, যেহেতু বাড়ির জিনিস তো বেশি পানি লাগে না, বাইরে থেকে কিনলে না সার মাটি দেওয়া হলে সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। আর কলার তরকারিটা যে এত সুন্দর হয়েছিল, পোনা মাছ দিয়ে কাঁচকলার ঝোল, অনেক বেশি লোভনীয়, অনেক বেশি টেস্টি আর অনেক বেশি হেলদি খাবারটা। আর এই যাদের যাদের পেটের সমস্যা থাকে, যাদের যাদের খুব বেশি অয়েলি খাবার খাওয়া যায় না, তারা কিন্তু এরকম করে কাঁচকলা রান্না করে খেয়ে দেখতে পারো। অনেক হালকা পাতলা একটা রান্না, আর এটা খেলে শরীরের পক্ষেও কিন্তু অনেক বেশি ভালো। কাঁচকলায় না অনেক বেশি গুণাগুণ থাকে। যাই হোক, এখন সুন্দর করে কলাগুলো কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত কলাগুলো একটু গাটাগুলো একটু ছাড়ানো ছাড়ানো ভাব না আসে, সুন্দরভাবে কষিয়ে নিলাম। গামাখো গামাখো হয়ে গেলে তারপরে এতে একটু ঝোল অ্যাড করে দিয়ে নুনটা দেখছিলাম একটু কম আছে, টেস্ট করে তারপরে নুন দিয়ে দিলাম। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি মাছ কটা ভেজে নেব, যেহেতু ফ্রিজ থেকে মাছগুলো বের করে রেখেছিলাম তো সেহেতু ছাড়াতে একটু দেরি হয়েছে, তা নয় আমি কিন্তু তরকারি করার আগেই কিন্তু মাছটা ভেজে নেই। আজ একটু মাছটা দেরি করেই ভাজলাম, ফ্রিজ থেকে বের করে ছাড়িয়ে নিয়ে এখন নুন হলুদ সুন্দর করে মাখিয়ে নিয়ে মাছগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর তোমাদের সামান্য ভালোবাসা কিন্তু আমাদের নতুন ভিডিও করতে অনেক বেশি সাহায্য করে, মোটিভেশন করে। আর যাই হোক, এখন সুন্দর করে মাছ টাছগুলো ভাজা ভাজা করে নিয়ে দু পিস মাছ ওদিকে আমি শুধু ভাজা করেছি, যেহেতু সিমরান ঈশা তরকারিতে দিলে খাবে না, তার কারণে ওদের জন্য মাছ ভাজা করেছি দু পিস, ওই যে রেখে দিলাম কড়ার মধ্যে। আর আমার জন্য এক পিস মাছ আমি তরকারির মধ্যে দিয়ে নিলাম। আর মাছটাও কিন্তু পুকুরের মাছ ছিল, তো অসাধারণ ছিল খেতে। আর এক মগ পানি গরম করতে বসিয়ে দিয়েছি, বেশি গরম হয়ে গেলে এর মধ্যে পানি অ্যাড করে না ঈশাকে স্নানটা করিয়ে দিলাম। তারপরে ওই যে খাটপত্র দেখালাম, ওর ভিতরে শুয়ে ঈশাকে দুপুরে ঘুম পাড়িয়ে আমরা খেয়ে দিয়ে নিয়ে সন্ধ্যাবেলা কিন্তু বাড়িতে আসলাম। কতগুলো গাছ কিনেছি দেখো, অনেক সুন্দর সুন্দর গাছ ছিল আর অনেক বেশি তাজা ছিল গাছগুলো। যাই হোক, এখন এই যে আমার গাছগুলো দেখো কতটা অনেক রকমের গাছ। আর দিনের বেলা যখন হবে তখন তোমাদের সুন্দরভাবে দেখাবো গাছগুলো, যখন পানি দেবো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে কি কি গাছ আছে। আমিও না এই গাছগুলোর পুরো নাম জানি না যে কোনটা কি গাছ। আর তারপরে চলে আসলাম একটু দুধ চা করতে ঈশার জন্য, যেহেতু অনেক বেটাই বেশি দুধ নেওয়া হয় আর ঈশা এখন দুধ খাওয়াটা একটু কমিয়ে দিয়েছে, তার কারণে না রোজই দেখছি দুধ বাড়তি হচ্ছে গরুর দুধগুলো। তার কারণে ভাবলাম দুধগুলো ফেলে না দিয়ে একটু চা করে নেই। আর দুধ চা কিন্তু আমি খুব একটা খেতে পারি না, কারণ আমার সহ্য হয় না। আর সিমরান ঈশা খেলেই তো ওদের পেট ব্যথা, বমি এই সমস্যাগুলো লেগেই থাকে। দুধ চা কিন্তু আমি করতে চাই না, যদিও বা করি না অল্প একটু একটু দেই ওদের দুজনকে, না দিলেও আবার কান্নাকাটি করে, তার জন্যও না দিতে হয় দুধগুলো, দুধ চাটা। আর যাই হোক, এখন চাটাগুলো খেয়ে নিয়ে সিমরানকে পড়তে বসিয়েছি, ঈশাকে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। অনেক ঈশা না অনেকটা বেশি কান্নাকাটি করছিল, কারণ চেয়ারের পায়ার যে একটা ফাঁকা থাকে সেখানেও মাথা ঢুকিয়ে বের করতে পারছিল না। মাথা টাতাগুলো বের করে দিয়ে একটু মুছে, মাথা টাতা কাপড় দিয়ে মুছে তারপরে কিন্তু শুয়ে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটি বেশি দূর বাড়াবো না, আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। ধন্যবাদ, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।